এই সরকারকে বলেছি যে আপনাদের সাথে যেন জরুরি মিটিং করে। আজকে পত্রিকায় দেখলাম
আগামীকাল।
মিটিং হবে। তো এটাকে আমরা কিন্তু প্রেস করছি গভর্নমেন্টকে যে আপনারা তাদেরকে ডাকছেন না কেন, সমস্যা শুনতেছেন না কেন। এবং আমরা এটা মনে করি যে দ্রুত কমিটি গঠন করে এটার জন্য তো কিছু করা ফিল করছি, যাকে আমি ফর্মালি বলবো এটা তাহলে একটুখানি ইমপ্রুভ করছে এখন। ঠিক আছে,
জি,
আপনাদের থেকে একজন দুজন কি কথা বলবেন?
গোবিন্দদা একটু বলেন।
আমরা প্রোগ্রামটা একটু শর্ট করব, কিছুক্ষণ পরেই
হুম,
আপনাদেরও ব্যস্ততা আছে।
আমাদের প্রধান উপদেষ্টার সাথে একটা মিটিং আছে,
কটার সময়?
ওটা আমরা 4:30টায় গিয়ে আমাদের পৌঁছতে হবে।
ওরে বাবা, তাহলে বেশিক্ষণ কথা বলার সুযোগ নেই।
হ্যাঁ জি, এই জন্য আমরা মূলত লেটেস্ট অবস্থা জানানো যমুনাতে।
যমুনায় আমি একটু রিকোয়েস্ট করি, আর একটু ওই যে আর্মি না, ও বলুক, ওই আর্মি পুলিশ নাই তো,
জি, জি, এটা আমরা আজকে বলবো।
আজকে যে আমাদের বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে মন্দির বাড়িঘরে যে হামলা হচ্ছে, এটা শুধু আজকে না, এটা 1947 সালের আগে থেকে, 1946 সাল থেকে বিভিন্ন সময় আমরা দেখছি কলকাতা দাঙ্গা, নোয়াখালী দাঙ্গা, এরপরে 1950 সালে সারা বাংলা জুড়ে এরকম দাঙ্গা হয়েছে, 1964 সালে দাঙ্গা হয়েছে, 1971 সালে 1 কোটিরও বেশি মানুষ আমরা শরণার্থী হিসেবে দীর্ঘ একটি বছর একটা তাঁবুর মধ্যে আমরা বসবাস করেছি, যেখানে পায়খানা সেখানেই প্রস্রাব, সেখানেই স্নান, যার ফলে ওখানে হাজার হাজার লোক ওই সময় মারা গেছে। অথচ দেশ স্বাধীন হওয়ার পরে আমার এই দেশের যারা রাজাকার, যারা আলবদর, যারা আলসাম যারা ছিল, তাদের সম্পত্তি কিন্তু এনিমি হয়নি, এনিমি হয়ে গেছে শুধুমাত্র হিন্দুদের সম্পত্তি। রমনা কালী মন্দির ধ্বংস করা হয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ওই সময় থেকেই পরবর্তীকালে বিএনপি আসছে, এরশাদের সময় আবার সারা বাংলাদেশের মঠ মন্দিরে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে। এবং ঢাকেশ্বরী মন্দিরের আমাদের মাননীয় নেতারা আছেন, ঢাকেশ্বরী মন্দির থেকে আরম্ভ করে এমন কোনো ঢাকা শহরে মন্দির ছিল না যে মন্দিরটা তারা আগুনে পুড়িয়ে দেয়নি। সমস্ত চট্টগ্রামের কৈবল্যধাম থেকে আরম্ভ করে দাদা কক্সবাজারের লোক আছে, সারাটা বাংলাদেশ ধ্বংস হয়েছে। বিএনপির সময় 2001 সালে আপনার ভোলা থেকে আরম্ভ করে সারা বাংলাদেশে কিন্তু ব্যাপক সহিংসতা হয়েছে। সেই ঘটনাগুলোর এবং এই গত টার্মে যে বিএনপি আওয়ামী লীগের যে ক্ষমতার সময় আমরা নাসিরনগরে দেখেছি, কুমিল্লা থেকে আরম্ভ করে চাঁদপুরে একেবারে সেই চৌমুহনীতে বিশাল বিশাল বড় বড় মন্দির, কোটি কোটি টাকার মন্দিরগুলো একেবারে ধুলায় মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর আমরা দেখছি সেই ঠাকুরগাঁর সেই পীরগঞ্জ গ্রামকে গ্রাম জ্বালায় দেওয়া হয়েছে, রংপুরের 2-3টা গ্রাম জ্বালায় দিয়েছে। সেই সমস্ত ঘটনাগুলো এর আগেও আমাদের কি বলে নাসিরনগর থেকে আরম্ভ করে চট্টগ্রামে প্রচুর মন্দির এরকম ধ্বংস হয়েছে। কোনো একটা ঘটনা ঘটলেই গ্রামকে গ্রাম জ্বালিয়ে দেওয়ার ঘটনাগুলো ঘটে। তো এইগুলো শুধুমাত্র আজকে ঘটতেছে তা না, এবং এর ফলে হয়ে গেল কি যে বাংলাদেশে 33% হিন্দু ছিল 1947 সালে, সেটা 2015 সালেও সরকারি সেন্সাসে বলছে 10.7%, 2023 সালে এসে বলছে 7.9%। অর্থাৎ এই গত লাস্টের 6 বছরেও আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা অনেক যে সেই উত্তরবঙ্গে একটা করতোয়া নদীতে যখন স্নান উৎসব ছিল, সেখানে প্রচুর মানুষ সেই জলে ডুবে মারা যায়। আমরা জানার আগেই দেখেছি যে আপনারা তাদের ওখানে সেই সহযোগিতা করতে গেছেন এবং প্রতিটি পরিবারকে মানে প্রতিজনকে 3 লক্ষ করে টাকা ওই সময় দিয়েছেন। আমরা এর আগেও দেখেছি সেই আমাদের টাঙ্গাইলে একটা পরিবার, আমাদের হিন্দুদের যে অর্থের অভাব আছে তা না, এরপরেও একটা ফ্যামিলি তারা না খেয়ে মারা যাচ্ছিল, একজন মহিলা, সেই মহিলাকে আপনারা মনে হয় সম্ভবত আজীবন এখনো পর্যন্ত তাদেরকে ভরণ পোষণ করেন, অথচ আমাদের হিন্দুদের মধ্যে বহুত কোটিপতি আছে, তারা দেখে না। আমরা বিভিন্ন সময় এগুলোতে আপনাদের মহানুভবতা এখনো 1992 সালে একেবারে বাংলাদেশের 64 জেলায় হামলা হয়েছে, তো সেইগুলোতে আমরা দেখেছি সেই সময় আপনাদের হওয়ার পরেও পরবর্তীকালে দীর্ঘদিন ধরে হচ্ছিল, তখন Jamat i islam এবং সহ মাদ্রাসার ছাত্ররা সেই মন্দিরগুলো পাহারা দিচ্ছিল। এবারও দেখলাম ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে দেখলাম মানে পাহারা দিচ্ছে, বিভিন্ন বড় বড় মন্দিরে পাহারা দিচ্ছে, যে কারণে আমি মনে করি যে মানে বড় ধরনের একটা ম্যাসাকার হওয়ার একটা ঘটনা হতে পারত, যেটা আপনাদের সহ অন্যান্য বাংলাদেশের সমস্ত নেতৃবৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছেন বিধায় বড় বড় কোনো ঘটনা ঘটে নাই। তারপরেও বিভিন্ন জেলায় মন্দির কিন্তু ভেঙেছে, একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এগুলো কিন্তু ঘটেছে। তো সেই কারণে আমার এটা হচ্ছে একটা স্পেসিফিক, যেহেতু আপনারা একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক সমাধান হওয়া দরকার। আপনাদের কাছে প্রস্তাব যে একসময় আমাদের 72টি সিট ছিল, রিজার্ভ সিট ছিল জাতীয় সংসদে, এবং পাকিস্তানের প্রতিষ্ঠার আগে আমাদের মুসলিম লীগের সঙ্গে হিন্দু নেতৃবৃন্দের একটা সমঝোতা ছিল, চুক্তি। সেটা হচ্ছে যে সেন্ট্রাল অ্যাসেম্বলিতে 10% প্রতিনিধি থাকবে হিন্দুদের, আর প্রাদেশিক পরিষদে 30% প্রতিনিধি হিন্দুদের থাকবে, এবং চাকরি ক্ষেত্রে 20% কোটা থাকবে, এবং সমস্ত হিন্দু ছাত্রদের জন্য একটা স্টাইপেন্ডের ব্যবস্থা থাকবে। এটা পাকিস্তানের সঙ্গে মুসলিম লীগের সঙ্গে তৎকালীন আমাদের যারা হিন্দু নেতৃবৃন্দ ছিল তাদের একটা চুক্তি ছিল, যে চুক্তির ফলে আজকে এই দক্ষিণ অঞ্চল এবং সিলেট জেলা ভারত থেকে কেটে এই বাংলার মধ্যে ঢোকে। তো আমরা মনে করি সেই পৃথক নির্বাচন ব্যবস্থাটা যদি থাকে, কারণ নির্বাচন প্রত্যেকবার নির্বাচনের পরেই আমরা হলো ফুটবলের মতো ব্যবহার করি। অথচ আজকে পার্লামেন্টে দেখেন কয়েকদিন আগেও আমাদের এখানে হরিজন পল্লীতে প্রায় 110টা পরিবারকে একেবারে ধুলায় মিশিয়ে দিয়েছে। আমাদের যেসব এমপিরা পার্লামেন্টে একটা কথা বলতে পারতেছে না, আমাদের জাতীয় পার্টির নেতারা গিয়ে ওখানে দেখছে, তারা।